রাগী রাগী চেহারায় মুখ ভার করে বিচিত্র সব কন্টেন্ট বানিয়ে যাচ্ছেন তিনি। বাংলাদেশ দল ঘোষণার আগে আগে কোনোদিন একটি, কোনোদিন দুটি কন্টেন্টও বাজারে ছেড়েছেন। আত্মবিশ্বাসের সঙ্গে একে বাদ দিয়েছেন, ওকে দলে ঢোকাচ্ছেন, কখনো পাল্টে ফেলছেন ক্যাপ্টেন। তিনি এই চমক দেন, ওই চমক দেন। দাবি করেন বিশ্বকাপ দলে বিশেষ কোনো ক্রিকেটার থাকছেন। কখনো নাজমুল হাসান পাপনের সঙ্গে তামিম ইকবালের, কখনো মাহমুদুল্লাহ রিয়াদের গোপন বৈঠকের খবরও দেন। অদ্ভুত উদ্ভট সব কন্টেন্ট। অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তকে বাতিলের খাতায় ফেলে দেওয়া নিয়ে ভিডিও বানিয়েছেন একাধিক। সেটি যখন হয়নি, এখন আবার বানাচ্ছেন গোপন বৈঠকের কথা। শান্ত আর হেড কোচ হাথুরু সিংহে নাকি চাপে আছেন, ভিন্ন কৌশলে নাকি মাহমুদুল্লাহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন।
মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাপ্টেন না হয়েও অনেকটা ক্যাপ্টেনের রোলেই থাকবেন, ছায়া ক্যাপ্টেন হয়ে।
ক্রিকেট বিশ্বকাপে এমন বিচিত্র ঘটনা কেউ কখনো দেখেছে যে কাগজে কলমে অধিনায়ক একজন আর ছড়ি ঘোরাচ্ছেন আরেকজন? রিয়াসাদ এক্ষেত্রে রেফারেন্স টানলেন বিসিবি বস, চিফ সিলেক্টর এবং বিসিবির আরও প্রভাবশালী পরিচালকদের মিটিংয়ের। কিন্তু বিশ্বকাপ প্রস্তুতি একটি দীর্ঘমেয়াদী রণকৌশলের ব্যাপার। বিশ্বকাপকে মাথায় রেখে অনেক আগে থেকেই কোচ অধিনায়ক ঠিক করে রাখে সব দল। অভীষ্ট লক্ষ্য অর্জনে নেতৃত্ব মেনে নিয়ে পুরো দলকে একই সুতোয় গাঁথা এবং উজ্জীবিত রাখার পুরোটাই একটা প্রক্রিয়ার বিষয়। এর ব্যত্যয় হলে ধসে পড়ে যে কোনো দল। দু হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশের বিতিকিচ্ছিরি পারফরমেন্সের নেপথ্যে বিশ্বকাপের নয় মাস আগে কোচ ও কয়েক মাস আগে অধিনায়ক পরিবর্তনকেই মূল বলে মনে করেন অ্যানালিস্টরা। দল ঘোষণার আগে স্পর্শকাতর এমন একটি বিষয়ে কিভাবে একজন ক্রীড়া সাংবাদিক বলেন অধিনায়ক আসলে এ নয় সে, তা বুঝতে পারেন না খোদ তার একসময়ের সহকর্মীরাই।
তামিম ইকবালকে বাংলাদেশের টি টোয়েন্টি দলে নাজমুল হাসান পাপন ব্যক্তিগতভাবে চান।
দু হাজার বিশ সালের নয় মার্চ জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেন তামিম ইকবাল। চোটের কারণে এরপর বেশ কিছুদিন দলের বাইরে ছিলেন তিনি। তরুণদের সুযোগ দেওয়া এবং নিজের প্রস্তুতির ঘাটতির কথা বলে দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেও নিজেকে সরিয়ে নেন তিনি। সেই তামিম ইকবালকে নাকি টি টোয়েন্টি বিশ্বকাপ দলে চান বোর্ড প্রেসিডেন্ট, নির্বাচক প্যানেল, অপারেশনস ডিপার্টমেন্ট সহ সবাই। এ নিয়ে একের পর এক কন্টেন্ট ছাড়তে লাগলেন রিয়াসাদ আজিম। পরে দেখা গেল এ নিয়ে কিছুই জানে না সিলেকশন প্যানেল। যথারীতি তার বিসিবির নির্ভরযোগ্য সূত্র সেই খবর গাল গল্প প্রমাণিত হয়েছে। তবে তাতে আজিমের কিছু যায় আসে না, ভুয়া সংবাদ পরিবেশন চলছেই। দল ঘোষণার আগে ঘটা করে রিয়াসাদ সবাইকে জানিয়ে দিলেন চূড়ান্ত দলে কে থাকছে না থাকছে তা তিনি জেনে গেছেন। আগের সব বানোয়াট কথাবার্তা বেমালুম চেপে গিয়ে বললেন ব্যাকআপ হিসেবে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ, তবে বাস্তবে দেখা গেল যাচ্ছেন আফিফ হাসান। ছেড়ে কথা বলছেন না দর্শকরাও। সেই কথিত এক্সক্লুসিভ এই ভিডিওর নিচে একজন কমেন্ট করেন, ভাই এত সস্তা কন্টেন্ট তৈরি করেন কেন? বিশ্বকাপ দল নিয়ে আপনি কয়টা কন্টেন্ট তৈরি করছেন একটু দেখেন তো চেক করে। আরেকজন করেন আরো মোক্ষম প্রশ্ন, অফিসিয়াল দল ঘোষণার আগে আপনি কেন দলের নাম প্রকাশ করবেন? লিটন দাসের ফর্ম ভালো যাচ্ছে না দীর্ঘদিন ধরে, ভক্তরাও তার পারফরমেন্সে খুশি নয়। এই সুযোগ হেলায় হাতছাড়া করতে চাননি আজিম। একের পর এক ভিডিও বানিয়েছেন লিটনকে নিয়ে, তাকে টেনে হিঁচড়ে দল থেকে বের করে দেন। টি টোয়েন্টি দলে লিটন থাকছেন না বলে বারবার কন্টেন্ট করেছেন, মিলেছে কচু। এপ্রিলের শুরুতে রিয়াসাদ দায়িত্ব নিয়ে বলেছিলেন চাকরিচ্যুত করা হয়েছে জাতীয় দলের কোচ চন্ডিকা হাথুরু সিংকে। কিন্তু এরপর জিম্বাবুয়ে সিরিজ শেষ হয়ে যুক্তরাষ্ট্রের সাথে খেলবে দল, এরপর বিশ্বকাপ। হাথুরু সিংহ কিন্তু আগের মতো রয়েছেন। মার্চ মাসে ছিল আবার অন্য গল্প। বিসিবি প্রেসিডেন্ট বানিয়েছেন আকরাম খান, মাশরাফি ও সাকিবকে। তারও আগে সাকিব আল হাসানের নির্বাচন নিয়েও ভবিষ্যদ্বাণী করেন রিয়াসাদ আজিম। দু হাজার তেইশ সালের তেইশ নভেম্বর বানানো কন্টেন্টে লিখেন, নমিনেশন অনিশ্চয়তায় সাকিব আল হাসান তিন আসনের মনোনয়নপত্র জমা দিলেও নিজ জেলা মাগুরা থেকে নির্বাচন করা হচ্ছে না সাকিবের, একমাত্র অপশন ঢাকা দশ। পরে মাগুরা এক আসন থেকে নির্বাচন করেই জয়লাভ করেন সাকিব। গত ওয়ানডে বিশ্বকাপের পর বাজারে ছেড়েছিলেন হাথুরু নাকি নাসুম আহমেদের গায়ে হাত তুলেছেন, কিভাবে চর দিয়েছেন সেটিও দেখিয়ে দিয়েছেন, যেন তার চোখের সামনেই সবকিছু ঘটেছে। পরে জাতীয় দলের খেলোয়াড় ও বিসিবি কর্মকর্তারা জানান এ খবর পুরোটাই ভুয়া। এসব ভিডিওর কোনো কিছুই যখন মেলে না তখন কোনো দুঃখ প্রকাশের বালায় দেখা যায় না, থাকে না লাজ লজ্জার লেশ মাত্র। এরপরও সপাটে ব্যাট চালিয়ে যান রিয়াসাদ আজিম।